আরে আরে, এটা কি করছো? তরমুজটা তুমি গরম জলে দিয়ে তরমুজটাকে নষ্ট করবে নাকি? এত দামের জিনিস! কর্তামশাই তো রেগে একেবারে আগুন। কিন্তু তোমরাও রাগ করবে না যদি এই জিনিসটা বাড়িতে বানাও। কর্তামশাই কেন, যখন দেখালাম এটা সবাইকে, সকলে তো একেবারেই অবাক যে সত্যিই তো এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে কি সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। নিয়েছি এখানে তরমুজের খোসা। তরমুজটা একেবারেই দরকার নেই, খাওয়া হয়ে যাওয়ার পর আমরা যে খোলাটা ফেলে দিই ঠিক সেটাকেই নিতে হবে। সবুজ অংশটা ছাড়িয়ে নিয়েছি, শুধুমাত্র সাদা অংশটা নিয়েছি। এবার যেটা করব, একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নেব। দেখতেই পাচ্ছ যতটা ছোট পারা যায় সেইভাবে ছোট ছোট করে কিউব করে আমি কিন্তু এটা কেটে নিচ্ছি। এটা কাটতেই যতটা বেশি সময় লাগবে, তার থেকে বেশি কিন্তু আর কিচ্ছুতে সময় তোমাদের ব্যয় হবে না। এবার কাটাকুটি তো কমপ্লিট হয়ে গেল, রান্নাটা করতে হবে তো নাকি? চলো গ্যাসের মধ্যে বেশ একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 গ্লাস জল আর অল্প একটু নুনও দিয়ে বেশ ভালো মতো আগে জলটাকে গরম হতে দেব। তারপর দিয়ে দেব ওই যে কেটে রাখা আমাদের খোলাগুলো, মানে তরমুজের খোলাগুলো যেগুলো আমরা কিউব করে কেটে রেখে দিয়েছিলাম। এবার এটাকে দিয়ে বেশ খানিকক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। আমার এখানে এটা ফোটাতে সময় লেগেছিল ওই 10 মিনিটের মতো। ভালোভাবে নেড়ে চেড়ে আগে মিশিয়ে দিচ্ছি যাতে নুনটা ভালোভাবে মিশে যায়। এবার চাপা দিয়ে এটা 10 মিনিট ওয়েট করব একটু ওপরে উঠে আসার জন্য, মানে হালকা হয়ে যাওয়ার জন্য, কারণ একটু ভাপিয়ে নরম হয়ে গেলে এটা কিন্তু হালকা হয়ে যাবে, ওপর দিকে উঠে আসবে। চলো একটা চামচের সাহায্যেই পরীক্ষা করে দেখে নিই যে এটা কতটা নরম হতে হবে। ঠিক এই রকম, মানে চামচটা বসালে ওটা নরম হয়ে কেটে যাবে। ঠিক সেই সময় এটা জল থেকে ছেঁকে ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে যেন এক্সট্রা জল না থাকে সেই জন্যই ছাঁকনির মধ্যে এটাকে রেখে দেব কিছুক্ষণের জন্য এবং ঠান্ডা হতে সময় দেব আরও কিছুক্ষণের জন্য। অন্যদিকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি আর 2 কাপ জল। রেশিওটা কিন্তু মনে রেখো, যতটা চিনি দেবে ঠিক তার ডবল জল দিতে হবে। তারপর চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত একটুখানি ওয়েট করতে হবে। সেই জন্য চিনিটাকে ভালোভাবে গলতে দেব, দিয়ে দেব। তারপর আর কি, ওই যে যেগুলো ভাপিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো। দেখো চিনি কিন্তু একদম মেল্ট হয়ে গেছে। এই সময় ওই ভাপিয়ে রাখা তরমুজের খোসাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কিন্তু এটা নেড়ে চেড়ে ফোটাতে হবে। এটাও কিন্তু ওই ধরো 10 থেকে 12 মিনিটের জন্য একটু ফুটিয়ে নিতে হবে, যাতে এই চিনির রসটা যাতে ওই খোলাগুলোর মধ্যে সুন্দরভাবে চলে যায়। আস্তে আস্তে এর কালারও চেঞ্জ হবে এবং বেশ ট্রান্সপারেন্ট হওয়া শুরু করবে কিন্তু। সেই সময়ই আমি এগুলো চামচে করে তুলে নেব। আর 4টে বাটি নিয়ে নিয়েছি, ঠিক 4টে বাটিতে সমান পরিমাণে দিয়ে দেবো। এখানে কিন্তু রস সমেতই আমি ওই খোলাগুলো তুলে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পছন্দের মতো সুন্দর সুন্দর কালার। এখানে আমি প্রথমেই দিলাম সবুজ, তারপর দিলাম একটু হলুদ, তারপর দিলাম একটু লাল। বাচ্চাদের জন্য যেহেতু বানাচ্ছি, রং বেরঙ হলে কিন্তু বাচ্চারা খেতে বেশ ভালোবাসবে এটা। এবার রংটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর একটাই দিয়ে দিলাম অরেঞ্জ কালার।
দিয়ে এই সমস্ত কিছু ভালোভাবে আগে মিশিয়ে নেব। আর একটা কথা মাথায় রাখতে হবে, চামচটা প্রত্যেকবার কিন্তু অন্য রঙের থেকে অন্য রঙে ডোবানোর আগে ভালোভাবে একটু চামচটাকে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে রসে ভিজিয়ে রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টার জন্য। তারপর এটা রস থেকে ছেঁকে ভালোভাবে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এখানে তোমরা টিস্যু পেপার দিয়েও প্রথমে ছড়াতে পারো, কিন্তু একটু শুকিয়ে যাওয়ার পর যদি টিস্যু পেপার দাও তাহলে কিন্তু টিস্যু পেপারে আটকিয়ে যায় না। এই যে একদম শুকনো খটখটে হওয়া পর্যন্ত এটাকে শুকিয়ে নিতে হবে। আমি প্রথমে থালার মধ্যে দিয়ে শুকিয়েছিলাম একটা রাত, তারপর টিস্যু পেপারের উপর দিয়ে আরও কিছুক্ষণের জন্য শুকিয়ে নিয়েছিলাম। ব্যাস, এরকম ঝরঝরে টুটি ফুটি কিন্তু একদম রেডি হয়ে গেল ওই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে। তাহলে তো বুঝতেই পারছো, কর্তামশাই প্রথমে রাগ তো করেছিল, কিন্তু যখন দেখলেও যে ফেলে দেওয়া জিনিসটা দিয়ে এত সুন্দর একটা জিনিস বানিয়েছি যেটা আমার ভীষণ কাজে লাগবে, তখন তো খুব খুশি হলো। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, তোমরাও কিন্তু খুব খুশি হবে। আজকের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।